আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন নিতে চাইছিলেন, আমাদের স্টক ছিল না। তো স্টক আবার নতুন করে চলে আসছে কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন। তবে এই স্টকটাও সীমিত, মানে খুব অল্প পরিসরে আমাদের কম্বাইন্ড ঘাস কাটা মেশিন নিয়ে আসা হয়েছে, মাত্র একশো পিস। তো আপনারা চাচ্ছি যে একশো পিস আমাদের মাত্র পনেরো দিনে সেল হয়ে যাবে আশা করি। তার জন্য আমাদের ধামাকা অফার চলতেছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন, সাথে থাকছে চার ঘোড়া মোটর, অটো পুলি, চার ঘোড়া মোটরের সাথে থাকছে অটো পুলি এবং সাথে থাকছে এক বছর হোম সার্ভিস। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই অফার কিন্তু থাকবে না, আমি আবারও বলি আপনাদের এই অফার কিন্তু থাকবে না। তো আপনারা যারা খড় কাটা মেশিন কিনতে যাচ্ছেন খুবই শীঘ্রই কেনার চেষ্টা করুন আমাদের কাছ থেকে।